দেখো বন্ধুরা, লোটে মাছের একটা নতুন রেসিপি। দেখতে তো দারুণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরকম লোটে মাছ থাকলে আর তো কিছুই লাগে না। দেখো খুব খেতে অসাধারণ লাগবে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে। দেখো তা আমি কি করে বানালাম সেটা তোমাদেরকে একটু দেখাবো। ভিডিওটা প্রথম থেকে দেখার অনুরোধ রইল বন্ধুরা। তা চলো, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। তা দেখো এখানে আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। আজকে অন্য অন্যরকমভাবে রান্না করে দেখাবো তোমাদেরকে। তা চলো, এই দেখো কি সুন্দর মোটা মোটা ভালো করে কেটে ধুয়ে টুয়ে নিয়ে এসেছি। এখন দেখো এটাকে আমি কি করি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম। এবার একটু দিয়ে দেবো লেবু, লেবুর রস দিয়ে ভালো করে এটাকে মেখে আমি আধ ঘন্টা রেখে দেবো। দেখো এখানে আমার মাছটা মাখা হয়ে গেছে। এখন আমি একটা এই ঝুড়িতে রেখে দেবো। এর জল, যে জলটা আছে, লোটে মাছের তো জল বেরোয়, জলটা ঝরে যাবে। আধ ঘন্টা আমি রেখে দেবো ঢাকা দিয়ে। দেখো তো আমি এই লোটে মাছটা মেখে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এই যে আধ ঘন্টা হয়ে গেছে, জলটাও ঝরে গেছে অনেকটাই, তারপর শুকনো শুকনো হয়ে গেছে। এখন এখানে কী কী নিয়ে নিয়েছি দেখো, একটু আটা নিয়ে নিয়েছি, দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লবণ। এটাকে একসঙ্গে মিক্সড করে নেব। আর এখানে নিয়েছি ডিম একটা, এতে এটাতে দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লবণ। এটাকেও আমি ফাটিয়ে নেবো এখন। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো চলো এখন দেখো আমার এখানে এটা আটাটাও মাখা হয়ে গেছে, ডিমটাও ফাটিয়ে নিয়েছি। তো চলো এখন এই এক পিস মাছ আমি এই যে ডিমে একটু এরকম করে নেব, নিয়ে তার উপরে আটা দিয়ে একটু কোট করে নেব। এখন চলো এই যে ভাজা দিলাম, কি সুন্দর গোটা গোটা ভাজা হবে, একটুও ভাঙবে না। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। চলো এই যে আরেকটা ওরকম করে নিচ্ছি, এই যে দেখো।
আর একটাও এখানে ভাজা দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিতে হবে। আস্তে আস্তে সুন্দর ভাজা হবে লাল লাল। তো চলো, এখানে দেখো কি সুন্দর লাল লাল গোটা গোটা ভাজা হয়েছে। এই দেখো এখানে লোটে মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো লোটে মাছটা আমি গোটা গোটা ভেজে নিয়েছি, দেখো কি সুন্দর ভাজা হয়েছে। এই যে দেখো মচমচে, কি সুন্দর, একটুও ভাঙেনি, সবই গোটা গোটা আছে। তা চলো, কড়াইতে তেল রয়েছে, গরম হয়ে গেছে, ওখানে আমি দিয়ে দিচ্ছি কি বলতো, এটা তেজপাতা আর গোটা জিরে। আর এখানে আমি আলুটা ভেজে নিয়েছি, এরকম অল্প একটু আলু দিয়েছি, তোমরা আলু চাইলে দিতেও পারো নাও দিতে পারো। তা চলো এখানে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে হচ্ছে কি বলতো রসুন বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা,
আমাদের মধ্যেকার আমাদের এখানে দেরি করে আমাদের আমাদের দেশের ছেলে মেয়ে সবারই সাহায্য করে
জিরে বাটা। এবার এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতন লবণ, লবণ দিয়ে দিয়েছি।
সম্ভব ঠাকুর অতি সহজে আমার ভাষা করা হতো
মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো কি বলতো লঙ্কা বাটা, পরিমাণ মতন, যে যতটা ঝাল খাবে সে পরিমাণ মতন লঙ্কা দেবেন।
হিন্দি
আর একটু লোটে মাছ তো একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে।
বায়ুর জন্য এক শিক্ষিত
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো,
বলেছে, আমি কাশি
আর এখানে দিয়ে দেবো আমি হচ্ছে ধনে গুঁড়ো।
বদল করেছি।
দিয়ে এবার ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে নেবো। অনেকটা কষানো হয়ে গেছে, আর একটু আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কিন্তু কিছু হলো না। খেতে খেতে আকাশ দেখে কেউ ব্যস্ত
আর এখানে দেখো ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি এখন।
খাওয়া দাওয়ার দেখেছি আমি
দিয়ে একটু ভালো করে আমি মশলাটাকে আর একটু কষিয়ে নেবো। আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, কি সুন্দর দেখো। এখন এখানে আমি জল দিয়ে দেবো।
বাড়ি খালি মানুষ
খুব বেশি জল দেবো না, মাখা মাখাই হবে, ওই জন্য অল্প জল দিয়েছি।
হয় যেমন ভয়ঙ্কর করণী শঙ্কর দুর্গা সদৃশ হয় এক টলমল গঙ্গা তাইও।
দেখো একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটছে।
গরমের ছুটিতে দাঁড়িয়ে
এখন এই ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেবো একটা একটা করে। দেখো
পুজোর ছুটিতে পুজোর ছুটিতে দুটি জল ভরা বিল জল ভরা বিলের উপর দিয়ে। সে সময় তখনও বর্ষার আর জল সরে যায় না ঝড়।
এই সব মাছ কটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু আস্তে আস্তে লাড়া দিয়ে দেবো।
ঢালু জমিতে থই থই জল।
দেখো
নন্দীদের বাঁধানো ঘাট থেকে ধুধু বিল দেখা যায় বহুদূর পর্যন্ত।
দেখো দেখতে তো দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তরকারিটা অনেকটা হয়ে এসছে।
হ্যাঁ, তারপর আবার এক ষাঁড় আরো সব ষাঁড়ের মাথা দেখা যাচ্ছে।
আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, এই যে এটা একটু বেটে নেব। বাটা মশলার থেকে গুঁড়ো মশলা কিন্তু টেস্ট বেশি হয় না, বাটা মশলায় বেশি টেস্ট হয়।
অতি পাতলা নীল ওড়নার মতো ফিকে নীল।
ওর জন্য আমি বাটা মশলার তরকারিই করি সবসময়।